কি অবস্থা কেমন আছেন আল্লাহ ভালো রাখছে ভালো রাখছে এই যে আপনার সাজ বেশ দেখে বোঝা যাচ্ছে আপনার খুব ভালো লাগছে আল্লাহ আল্লাহ কোনো মত রাখছে ভালো কি করব গরীব ঘরে জন্ম হইছে কি জামাইটা আমি নিয়ে আইছেন নাকি পার্কে এত সুন্দর আল্লাহ গো বিয়াই তো হই নাই কে আমি জামাই লই ভালো একটা মনের মত জামাই পালে সেই জামাইকে নিয়ে পার্কে দিয়ে ঘরবা বা আশা আছে যে সাজ দিয়ে আইছেন আজকে পার্কের ভিতরে বড়দপুরের ভিতরে মাংসের কাছে একটু লেবাস্টিক লিয়া ঠটে দিছে কে মনে রং লাগছে নাকি রং লাগছে যে ভালো একটা মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়া शादी বসবো এর জন্য এ কি কোন আপনি এখন পর্যন্ত মনের মানুষই পান নাই মনের মানুষ খুঁজে মনের মানুষ পাই নাই বিয়া হই নাই পরের বাড়িতে যতক্ষণে কাজ করি ততক্ষণে খায় বয়স তো একবার বাড়িতে পড়ে গেছে বয়স ভাতিতি পড়ে নাই 18 বছর বয়স হইছে আপনার বিয়ে হয় নাই না বিয়ে शादी হই নাই এ আপনার এই জমিতে এখন পর্যন্ত চাষবাস হয় নাই এখন পর্যন্ত কেউ করি নাই আশা করি যদি একটা ভালো মনের মানুষ পাই সেই এই জমিতে সে চাষ করবে এখন পর্যন্ত জমিতে চাষ হয় না জমির তো ইয়ে যাবে উর্বরতা কমে যায় জমিতে চাষ না হলে মাঝে মধ্যে চাষ দিবেন আমি ওই চাষ দিতে চাই না আমি চাই যে আমাকে স্ত্রী ভুলে গ্রহণ করে নেবে সেই জমিতে চাষ দেবে তাই নাকি হ্যাঁ আজকে জমিতে চাষ দেওয়ার জন্য মানুষ খুঁজতে দেখি যদি ভালো একটা মনের মতন মানুষ পাই যে আমাকে ভালোবাসবে হেল্প করবে মনের মতন মানুষ পাইলে

যে ওখানে বলা ওই প্রতিবেদন আইছে বললাম যাই যে দেখি যদি মনের মত একটা মানুষ পাই প্রতিবেদনে আপনি কি মুখে মিটায় মে না ওই যে মাছই পড়তেছে আপনার মুখে মাছই পড়ে না এদিকে বাতাসইইতেছে এর জন্য মাছই পড়ে সবসময় ডাইগা রাখবেন নাইলে কিন্তু মাছই পড়বো মাছই একটা মাছই পড়লেই হবে 10টা মাছই চাই না মাসি তো ওই যে মিষ্টি দেখলে মাসি মনে করেন যে ইয়ে করবে মিষ্টি দেখলে তো মাসি আসবে মুসার দিয়ে ঢেকে থইলে তাহাইলে আর আসবে ওই তো আমি তো এইটাই কইছি ঢেকে রাখবেন সব সময় ওইটা ঢেকেই সব সময় যাই মনের মানুষ হইবো তারা দিবেন মনের মানুষটাই তো তো মনের মানুষ যে আপনার সাথে যোগাযোগ করব কিভাবে মোবাইল নম্বরে মোবাইল নাম্বার আছে কি অ্যান্ড্রয়েড ফোন মানে ভিডিও কল নাকি অডিও

নাম্বারটা বলতে পাই না নাম্বার মনে না রাখতে পারলে মনের মানুষ তো মনে রাখতে মনের মানুষ মনে ঠিকই ধরাব যদি সত্যিকার ভালোবাসি ঠিকই আমাকে নাম্বার টাইম নাম জানে কি বলছিলেন আমার নাম সুইটি সুইটি খুব সুন্দর সুইটি সুইটি মানে কি জানেন মিষ্টি মিষ্টি নাম তো কয় আপনার মিল আছে নাম্বার টাইম আমি আবার বলছি জিরো টু ফোর টু থ্রি টু ফাইভ এইট নাম্বার তো দিলেন মনের মানুষের উদ্দেশ্যে তো মনের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন আপনি এখন মনের মানুষের উদ্দেশ্যে আমার এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই আমার এই একটা নাম্বারই আপনার একটা নাম্বারই হ্যাঁ আর আমার কোনো নাম্বার নাই আমাকে যে ভালোবেসে হেফাজতন রাখবে আমি সেই রকমই একটা মনের মানুষ এই জোয়ান হোক আর বুড়া হোক ঠিক আছে আপনার কপালে যে কোনো একটা পড়ুক আমরা দোয়া করি জোয়ান হোক বুড়া হোক